দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি দর্শক, তিন মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর ক্যামেরার সামনে কিন্তু দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান গাভী আর গাভী গাভী বাচ্চা সমুদ্র কিন্তু আজকে হাটে দর্শক প্রচুর কিন্তু আমদানি হয়েছে। ভাই দুটা বাচ্চা একসঙ্গে নিয়ে আছে, কন্ট্রোল করতেই পারে না, প্রচুর আমদানি হয় দর্শক কিন্তু সোমবার হাটটা আমরা দেখাতে থাকবো কেমন দরে বেচা কিনা আছে। আর একবারে কিন্তু হাটের শুরুর দিকে আমরা আছি, গরু কিন্তু আরো ঢুকবে। চাচার এটা বাচ্চা কই? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক এই যেটি। আর এটা কিন্তু অনেকক্ষণ যাবতীয় দেখাশোনা হচ্ছিল, শাহ আলম ভাই কিন্তু এখানে আছে, চলছে দেখাশোনা। বয়সে কেমন দেখলেন শাহ আলম ভাই? ছয় দাঁত। তলা তো বেশ ভালো। চাচা দুইবার দুধ কতখানি আছে এটা?
দুইবারে দুধ আছে আঠারো।
আঠারো লিটার। আঠারো লিটার কিন্তু দুধ আসছে দর্শক, ধারণা দিচ্ছে এটি। দুধ কিন্তু পুরোটাই কপাল, যদি তলাটা মাংস না থাকে সেক্ষেত্রে দুধ কিন্তু ভালো আসে, এটা একটা বিষয় দর্শক। যে তলায় মাংস থাকে সে তলায় কিন্তু দুধ কম হয়, কিন্তু বড় তলা হয় দেখতে।
রমজান মাস দুধে খাবেন না ভাই,
কত হলে
তোমার ছাড়া এবার কোনো হিসাব নাই। এইটাই ভাই কথা আমার।
হ্যাঁ
কি করছেন? এটাই বেচা কথা। কাটলে কি বেকারি গরু বেচা হয়?
আমদানি কিন্তু ঘন দর্শক, একটু আমরা একটু দামের ধারণা দিচ্ছি আপনাদের।
নব্বই ভাই গরু বেচাবেন? হ্যাঁ, বেচান
একশো নব্বই ভাঙে কিন্তু দিতে চায় না। কত নব্বই ভাঙে কত সালাম ভাই?
নব্বই ভাঙে
কত চাই শেষে? দুইয়ের ওই পাশে দুইশো প্লাস, দুইশোর ওই পাশে কিন্তু চাওয়া দর্শক।
দুইশো পাঁচ।
নব্বই একটু ভাঙে জায়গা চাই। এই বাচ্চা কিন্তু এটি ষাঁড় বাচ্চা। বগুড়ার ভাইরা কেমন আছেন?
ও ভাই
দুই দাঁত বয়স দেখাতে যাচ্ছে। দুই দাঁত তো ভাই না, না দাঁত আসেনি এখন, দুই দাঁত হয়ে গেছে। দর্শক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থাকে আমাদের বগুড়ার ভাইদের। আর এক নজরে যদি গাভীর কালেকশনগুলো দেখাই দর্শক, এই যে সুন্দর সুন্দর কিন্তু গাভীর কালেকশন আছে। এই যে এটি নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। ছোট্ট একটু গাভী কিন্তু পার্সেনে বয়সে খুব ভালো দর্শক। বাচ্চা এটি বেড়ি বাচ্চা কিন্তু। চাচা ভালো আছেন?
বেচা
দুধ এখন হবে দশটা পার, কেবল কালকে রাখতে।
বেচা দাম কত? ওটা লোন দিতে হবে। কে কে কত দাম? বাচ্চার বয়স কত?
জ্বালা বাচ্চা তো একবারে বেটি বাচ্চা দর্শক, অল্প বয়সের বাচ্চা কিন্তু, একদিন বয়স ধরা যায়, এক থেকে দুই দিনের বেশি হবে না কিন্তু। আর গাভী ছোট হলেও বয়সে পার্সেন্টে খুব ভালো দর্শক। গাভীটি দশ লিটার কিন্তু দুধের ধারণা দিচ্ছে। তবে প্রথম বাচ্চা যেহেতু দুধ কিন্তু বাড়বে দর্শক, কমবে না। কত চাই সালাম ভাই?
আড়াইশো।
আড়াইশো চাওয়া। শেষে কত? আপনি কত? দুই একটু ভাঙে।
হ্যাঁ,
গাভীর বৈশিষ্ট্য একটু বলেন তো কেমন, যাতে কেমন?
যাতে ভালো গাভীতে কোন একটু কোনো কম এলাও দুধের কোনো একুরেট হিসাব নাই।
দুধের অ্যাকুরেট হিসাব নাই যেহেতু এখনো বাচ্চাই ধরে আসেনি, তবে দুধ হবে আশা করা যায়, কি বলেন?
না, বাচ্চাই তো ধরে নেই এখন।
দশ লিটার প্লাস তো আসবে,
দশ লিটার থাকবে।
দশ লিটার থাকবে। আড়াইশো কিন্তু চাই দর্শক, দুশো একটু ভাঙে কিন্তু জায়গা চাই। আর আমদানি পরিমাণটা চোখ জুড়ানো। দ্বিতীয় রমজানের হাট এটি।
চার দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক এটি। তলাবাট ভালো। দুধ কতখানি আছে ভাই দুইবারে?
বিশের উপর আছে ভাই,
বিশ প্লাস।
আবার বি গরু একে এলে গরুর দাম কত? খালি করে গেছে একশো সত্তর।
নব্বই না ভাঙি
একশো নব্বই একটু ভাঙ্গে জায়গা। এটা বাচ্চা কোন দিকে রাখছেন ভাই? বেটি না বেটা?
রেডি
বকনা বাচ্চা। কোন দিক? ও শোয়াটা না দর্শক, এই যে এডি বাচ্চা কিন্তু, বেটি বাচ্চা, তিন দিন বয়সের বাচ্চা কিন্তু। চলছে দেখাশোনা কিন্তু। প্রচন্ড কিন্তু অলরেডি গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে দর্শক। লোকজন কিন্তু ভিড় দিচ্ছে রোজার হাট, তারপরও কিন্তু মানুষের আনা গোড়া বাড়তে আছে। আর গরু কিন্তু আমদানি অলরেডি মোটামুটি হয়ে গেছে দর্শক, প্রচুর আমদানি হয়ে গেছে।
দাও দাও চড় দাও,
আজ তেইশ দিন বলতে দিতে পারা
কাটাকাটি নেই নব্বই।
মাসে বিশ্বাস করিস? হ্যাঁ মুসলমান না হে তুই?
গরু কিন্তু হাসিল ঘরের দিকে দর্শক।
যাও লাগবে দাও, বিসমিল্লাহ দাও, দাও বিসমিল্লাহ। কি হলি কি হলি না
কত শেষে কত আগালে?
পঁয়তাল্লিশ দুইশো
দুশো পঁয়তাল্লিশ চাইছে, আর বললেন কত শেষে?
পঁচানব্বই
পঁচানব্বই দাম দিলেন। সে একশো পঁচানব্বই কিন্তু দাম দেওয়া হয়েছে।
ওটা লিখে আসি না দুই হাজার
একশো পঁচানব্বই কিন্তু দাম দিয়েছে।
দেওয়া যাবে না।
ভাই কি ধরবেন না কিনলেন এটা? ও বিক্রি করে দিলেন, আপনার ছিল। চাচা নিলেন নাকি? কত দিয়ে কিনলেন? দেড়শো। কয় মাসের গাব চাচা? আট মাস, মাশাল্লাহ। দর্শক জার্সির পার্সেন্ট কিন্তু মোটামুটি ভালো ছিল। আট মাসের গাব, তলা কিন্তু একবারে মিশে গেছে দর্শক। এই যে জার্সির যে বৈশিষ্ট্যটা আসে, মাথাটা কিন্তু একটু ডাউন হয়, এই যে সুন্দর কিন্তু পার্সেন্ট গরু। দর্শক এই যে দারুণ কিন্তু একবারে সাদার একটা গাভি দেখছি আমরা। বাইরে বাচ্চা কোন দিকে এটার? বেটা না বেটি? বক ষাঁড় বাচ্চা।
খালি গরুর দাম আছে আড়াইশো, বাছুরের দাম আছে আশি হাজার। আর গুলো পঞ্চান্ন ছেলে দেওয়াই লাগবে। বুঝতে হাজার কথা ভাই, এলাম কম বিশ্বাস কথা বেচা নাই ভাই, বারোটা
তলা কিন্তু একটু হালকা, বারো লিটার দুধ ধানা দেয়।
এর গরু আছে হাটের মধ্যে, বাছুর গরু ভাই, এর গরু সুদ্ধা নাই হাটের মধ্যে ভাই, এর সুদ্ধা নাই। আপনি কি দিয়ে বুঝাবো খালি দুধ আর
কত দাম রাখছে এটা?
ভাই
আলাম ভাই চাই কত?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। বললেন কত?
দুইশো, দুইশো,
হ্যাঁ দুইশো দিয়েছেন দাম অলরেডি। দুই দাঁত তো মনে হয় না?
দুই
বয়সে দুই দাঁত কিন্তু দর্শক, বকনা একবারে বলা চলে। একটা করে কিন্তু বাচ্চা দিচ্ছে কেবলমাত্র।
এ বিশ তিনশো নাই, সে গরু লয় তিনশো নাই, তিন পার হলে লয়।
তিনশো পার করে কিন্তু দাম চায় দর্শক,
জিনিস ভালো।
আসো না, আসো না, গরুর দাম বেশি, এটা আসো না।
বেশি কিন্তু দিতে চায় না।